তো বন্ধুরা দেখো, আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো তোমরা সবাই তো ঠাকুর দেখছো, আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি তোমাদের মতো। তো দেখো কত সুন্দর লাইট সজ্জা, খুবই ভালো লাগছে। আমি তো খুব একটা বেরোই না, তো বাড়ি থেকে বললো চলো একটু যাই ঠাকুর দেখতে। তো দেখো আমরাও বেরিয়ে পড়েছি। আর প্রথমে একটা প্রতিমা দেখছি, খুবই ভালো লাগছে। তোমরাও অনেক জায়গায় ঠাকুর দেখছো, আনন্দ করছো। সত্যি মা আসলে কত আনন্দ লাগে। দেখো ওখানটার থেকে বেরিয়ে আবার একটা জায়গায় যাচ্ছি ঠাকুর দেখতে। আমরা কিন্তু বাইক নিয়ে গেছি, মেয়ে, আমি আর তোমাদের দিদিভাই, তিনজন বেরিয়ে পড়েছি। তো আমার তো ভীষণ আনন্দ লাগছে। আমি কিন্তু খুব একটা কোথাও যাই না বেড়াতে। তো এবার দুর্গাপুজোয় আমি ঠাকুর দেখতে এসে আমার কিন্তু ভীষণ মজা লাগছে, খুব আনন্দ লাগছে। যেহেতু মায়ের মুখ দর্শন করলেও কিন্তু ভীষণ একটা মনের ভিতরে আনন্দ চলে আসে। মা এসে এক বছর পর আবার এক বছর পর আসবে। যাই হোক, মাকে দর্শন করলে খুবই ভালো লাগে। সত্যি মনে হয় যেন যে কোথায় এসেছি, কত আনন্দ লাগছে দেখে। আর একটা দেখো, এই রাজবাড়িতে এসেছি, এখানেও প্রতি বছরই মায়ের পুজো হয়। রাজবাড়ি ভীষণ বড় রাজবাড়ি। তো দেখো ভিতরে মায়ের এটাও, ওখান থেকে আবার এক জায়গায় যাচ্ছি। তো বন্ধুরা সত্যি আমার যে কত আনন্দ লাগছে, আমি কখনো এত আনন্দ পাইনি। যেহেতু আমি খুব একটা বাড়ি থেকে বেরোই না, শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, জোর করে আমাকে নিয়ে গিয়েছিলো। দেখো আর একটা রাজবাড়ি, এই যে কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। তো তোমরা সবাই তো এরকম খুবই আনন্দ করছো, আমিও বুঝতে পারছি, খুবই ভালো লাগছে। আর দেখো বাইক চালিয়ে আমার মাথার চুল টুল সব এলোমেলো হয়ে গেছে। কিছু দূরে হাঁটতে হাঁটতে আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি। সত্যি কতটা যে আনন্দ সেটা আমি বুঝতে পারছি। তোমরা প্রতিনিয়ত আনন্দ উপভোগ করছো আর খুবই আনন্দ করো, খুব ভালো লাগে। সারা জীবন তো শুধু কাজই করে যাচ্ছে, একটু এরকম আনন্দ করাও জীবনের খুবই প্রয়োজন। জীবনে সব কিছুই প্রয়োজন, কাজ কর্ম আনন্দ সব কিছুরই প্রয়োজন আছে। তো সত্যি দেখো এই মণ্ডপটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, আর প্রতিমাটাও খুব সুন্দর। একটা কাঠামোর ভেতরে প্রতিমাটা তৈরি করেছে, খুব ভালো লাগলো। তো দেখো বন্ধুরা, আমরা আর একটা জায়গায় চলে এসেছি, একটা মণ্ডপে। খুব সুন্দর হয়েছে, এখানকার প্রতিমাটাও খুব সুন্দর। তো তোমরা খুব আনন্দ করো, খুব আনন্দ করে ঠাকুর দেখো, খুব এনজয় করো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের এই শুভকামনা করি, এই প্রার্থনা করি মায়ের কাছে যে তোমরা খুব আনন্দ করো। আর এখানটার প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর, খুব ভালো লাগলো এখানটা। মা তো মাই হয়, সব জায়গায় মাই সমান, তবে প্রতিমা তৈরি করার ভিতরে একটু ডিফারেন্স থাকে। যাই হোক, দেখো ভিডিওটা শেষ হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।